লা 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 লা, জন্টু কই আছস বেটা? আজকে ঘটনা ঘটায় দিছি। আর আমাদের যে প্লেয়ার নেইমার, বাচ্চা ছেলে, ওর বলেই তো বুঝে না, কাইটা কুইটা নিয়ে বল গোল দিয়া দে।
গোল দিয়ে দে। তোরা বাচ্চা ছেলে গনে কয় বেটা রে? কয়বার বিশ্বকাপ নিছস তোরা?
আমরা পাঁচটা স্টার, পাঁচটা। এই গর্ভে তো তোর বউ এই গর্ভবতী হয়ে যেতে পারে। শুন কি বলি, আমরা যে আজকে চারটা গোল দিছি, আমরা যে বেলা দেই এবেলা দিতে তাহি, দিতে তাহি, তার মানে এবার কোপা আমেরিকাটা আমরাই নিব। তোর আর্জেন্টিনার খাওয়া নাই।
ব্রাজিল কারা সাপোর্ট করে?
কারা সাপোর্ট করে?
যারা বয়স সন্ধিকাল শুরু হয়েছে, তারা ব্রাজিল সাপোর্ট করে।
তুই আজকে আমার জিগা যে আজকে আমরা কি করছি।
তোরা আজকে কি করছস?
আজকে আমরা চারটা গোল দিয়ে প্যারাগুয়ের সাথে জিতছি। আবার জিগা, আবার জিগা।
আজকে কি করছস তোরা?
আজকে আমরা চারটা গোল দিয়ে জিতছি বেটা। আবার জিগা তুই, আবার জিগা।
আজকে কি করছস তোরা?
আজকে আমরা চারটা গোল দিয়ে, চারটা গোল দিয়ে জিতছি প্যারাগুয়ের সাথে।